এই স্পেসক্রাফটটাকে দেখছো? এটা এত দূরে যে ওখান থেকে পাঠানো সিগন্যাল পৃথিবীতে আসতে বাইশ ঘন্টা সময় লাগে। ভাবতে পারো, বাইশ ঘন্টা। হ্যাঁ, এই যন্ত্রটার নাম হচ্ছে voyager one. উনিশশো সাতাত্তর সালে পাঠানো একটা ছোট্ট স্পেসক্রাফট। কিন্তু প্রশ্ন হলো, এত ছোট জিনিসটা কিভাবে এত উপরে গেল? তাহলে বলি শোনো, এটা শুধু উপরে যায়নি, বরং এটা পুরো সৌরজগৎ ছাড়িয়ে interstellar স্পেসে ঢুকে গেছে, মানে তারাদের মাঝে সেই এলাকা যেখানে মানুষের তৈরি কোনো ডিভাইস আগে কখনো পৌঁছায়নি। এরপর এটা জুপিটার মানে বৃহস্পতির কাছে গিয়ে এমন কিছু দেখেছিল যেগুলো বিজ্ঞানীদেরও শক করে দেয়। এর উপগ্রহ লতে আগ্নেয়গিরির বিস্ফোরণ ও ইউরোপার বরফের নিচে লুকানো জল আর গ্যানিমেন্ডের মাটির নড়াচড়া। তারপরে এটা স্যাটার্নের রিং ও টাইটানের ঘন ধোঁয়াটে আবহাওয়ার ছবি তুলেও পাঠায়। কিন্তু সবচেয়ে রহস্যময় মুহূর্ত ছিল সিক্স বিলিয়ন কিলোমিটার দূর থেকে তোলা সেই pale blue Dot, যেখান থেকে আমাদের পুরো পৃথিবীকে অলমোস্ট একটা ইনভিজিবল বিন্দুর মতন দেখাচ্ছিল। এরপর দু হাজার বারো সালে voyager one হেলিওপস পেরিয়ে এমন জায়গায় ঢুকে যায় যেখানে মানুষের তৈরি কোনো যন্ত্র আগে কখনো পৌঁছায়নি। হয়তো এখন এটা যা দেখছে তা আমরা কখনো কল্পনা করতে পারি না। আর আজও এটা থামেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কোথায় গিয়ে থামবে? তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে গিয়ে বলো। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।